ফুল বক্সের খাট দেখেন, এটা হেডসেট লেগসের সেম ডিজাইন।
এটা হবে ফুল বক্সের খাট।
সারা বাংলাদেশ 64 জেলা 68 জায়গায় আমার ডেলিভারি ফ্রি থাকে। এটা দেখেন সূর্যমুখী মডেল, পাক্কা 2 ইঞ্চি বিজনেস ভাই,
এগুলো ফিটনেস কত আছে ভাইয়া? আচ্ছা, আমাদের ভিউয়ার্স যদি আপনার কাছ থেকে যে কোনো furniture কিনতে চায় সেক্ষেত্রে আপনারা প্রথমত অ্যাডভান্স নেন কত টাকা?
শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স। এটা ব্যাক সালার ড্রেসিং টেবিল ভাই।
এক সাল মডেলের ড্রেসিং টেবিল কত টাকা রাখতে পারবেন?
জি ভাই, ডিসকাউন্ট মাত্র 12,000।
শুরু করব ভাই, এটা কি কাঠের তৈরি?
6 সাইড ডাইনিং টেবিল ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, অবশ্যই 30 বছর লিখিত গুণ গ্যারান্টি আছে।
গ্যারান্টি দিবেন কত দিনের?
এটা কালেকশন দেখেন, একবার র অবস্থা আছে।
ভাইয়া র অবস্থায় আছে, পিছন সাইড একদম কাঠ তো ভাই, কোনো বোর্ড দিচ্ছেন না।
জি ভাই, একবার সম্পূর্ণ কাঠ থাকবে ভাই, কোনো বোর্ড নেই ভাই, বোর্ড পাইলে মাল ফ্রি থাকবে।
আচ্ছা,
এটা খাট দেখেন ভাই, দেখার মতো খাট ভাই, এটা ভাই নিম কাঠ ভাই, সম্পূর্ণ হাতের নকশা করা ভাই।
এটা কি কাঠের তৈরি ভাই? এগুলো কাজ কি হাতের না মেশিন দিয়া? হাত তিন চাল ড্রেসিং টেবিল।
3 সাইড ড্রেসিং টেবিল ভাই, দেখার মতো নকশা ভাই, দুইটা ডয়ার হবে দুই।
ওরে বাইরে ভাই, এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, এই অবশ্যই দেখাবো ভাই।
ভিতরে ডোর খুলে দেখা যাবে ভাই, তো স্পেস আছে, এই যে সবই কাঠ তো।
পুরো সলিড কাঠ, আকাশমণি কাঠ, সব শাড়ি কাঠ ভাই। এটা তেরো গোলাপ খাট দেখেন ভাই, মালের ফিনিশিং দেখবেন আগে ভাই।
ওরে ভাই রে ভাই, স্মুথ ফিনিশিং আছে।
জি ভাই, এটা খাট দেখেন ভাই,
এই যে দেখেন, এই যে এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 13,000 টাকা ভাই। এটা ভাই সেটা সেগুন কাঠের ভাই, 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এটা কি কাঠের হবে ভাইয়া? সেগুন কাঠের গ্যারান্টি কত দিনের?
একটা দেখেন কানিশ মডেল ভাই, দেখার মতো ওয়াল, পুরো চারটা পাল্লা থাকবে, ভিতরে আকাশমণি, বাঁকে বাইরে আকাশমণি।
এদিকে কার্নিশ মডেলের, উপরে সাইডে পাল্লা হবে, ভিতরে আকাশমণি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যত furniture এর দরকার সব কালেকশন আজকের এই ভিডিওতে। আর এই ভিডিও থেকে furniture কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আজকে তো শোরুমের ভরপুর furniture আছে।
ভরপুর কালেকশন ভাই,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় furniture দিবেন?
সর্বনিম্ন 13,000 টাকা ফুল বক্স আছে ভাই।
এগুলো ডেলিভারি ফ্রি থাকবে তো ভাই?
সারা বাংলাদেশ 64 জেলা 68 জায়গায় আমার ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, আমাদের ভিউয়ার্স যদি আপনার কাছ থেকে যে কোনো furniture কিনতে চায় সেক্ষেত্রে আপনারা প্রথমত অ্যাডভান্স নেন কত টাকা?
শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবো ভাই, শুধু অর্ডারে কম প্রামের জন্য।
এটা হলো অর্ডার কনফার্ম করার জন্য। আচ্ছা, দোকানে এসে তো ভাই যাচাই বাছাই করে নিতে হবে।
অবশ্যই দোকানে এসে যাচাই করে নিতে পারবো ভাই।
ঠিকানাটা একটু বলে দিয়েন।
আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ভাই, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে, মামা মেঘনা ফার্নিচার এন্ড।
জি আচ্ছা, আমরা এই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসেই এগুলো পছন্দ করতে পারবেন।
অবশ্যই
যে পণ্যটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি ভাই।
তো ইমন ভাই কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
হ্যাঁ, ডাইনিং টেবিলে শুরু করতেছে ভাই, এটা 6 সাইড ডাইনিং টেবিল ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, অবশ্যই 30 বছর লিখিত গুণ গ্যারান্টি আছে ভাই, একদম র অবস্থা আছে ভাই, সম্পূর্ণ আমার ভাই।
ডাইনিং টেবিল দিয়ে শুরু করব। ভাই এটা কি কাঠের তৈরি? গ্যারান্টি দিবেন কত দিনের? ভাই এটা তো রং বার্নিশ করা নাই, এগুলো খরচা কার মধ্যে পড়বে? আচ্ছা, চেয়ার দিচ্ছেন কয়টা?
6টা চেয়ার দিতে আছে ভাই।
6 চেয়ারের।
জি ভাই, দেখেন চেয়ার দেখেন।
আচ্ছা, এই হচ্ছে চেয়ারের ডিজাইন গুলো দেখেন, একদম রাউন্ড মডেল করা আছে।
জি ভাই,
এটার প্রাইস আসবে কত ইমন ভাই?
মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি ভাই, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
এর ভেতরে ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এর কালেকশন দেখেন, ফুল বক্সের খাট দেখেন ভাই, এটা হেডসেট লেগসের সেম ডিজাইন ভাই, ম্যাচিং এবং পাশের হাইশো ডিজাইন করা হবে ভাই।
এটা হবে ফুল বক্সের খাট, একদম ম্যাচিং হবে। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখেন আপনি?
মাত্র 35,000 টাকা ভাই, ডিসকাউন্ট মাত্র 35,000 টাকা ভাই।
35,000 টাকা। তার পেছনে একটা কালেকশন আছে ভাইয়া, র অবস্থায় আছে, এগুলো কাস্টমাররা দেখলে যেন সহজে বুঝতে পারে।
এর কালেকশন দেখেন, একবার র অবস্থা আছে। জি ভাই, জি অবশ্যই ভাই,
আচ্ছা, এগুলো পিছন সাইড একদম কাট তো ভাই, কোনো বোর্ড দিচ্ছেন না।
একবার সম্পূর্ণ কাঠ থাকবে ভাই, কোনো বোর্ড নেই ভাই, বোর্ড পাইলে মাল ফ্রি থাকবে ভাই, মাল ফ্রি ভাই, অবশ্যই ভাই, 100% মিল থাকবে ভাই।
আচ্ছা, বোর্ড পাইলে মাল ফ্রি দিয়ে আসবেন, কত কাজে মিল থাকবে তো ভাই? এইটার দাম কত রাখবেন?
এ প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা ভাই।
35,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, আমরা এদিক থেকে আর একটা কালেকশন দেখতেছিলাম, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা দেখেন সিম্পল মডেল ভাই, এটাও মাত্র 35,000 টাকা ভাই।
তার পিছনে আরেকটা ছিল ভাইয়া 23,000 টাকা।
এটা প্রাইস হলো মাত্র 23,000 টাকা ভাই, মাত্র 23,000 টাকা।
ডেলিভারি তো ফ্রি থাকবেই।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
আমরা এদিকের কালেকশন দেখি একটু।
একটা সেমি বক্সের খাট দেখেন ভাই, এটা হলো 5 কলস মডেল ভাই, ডিসকাউন্টে মাত্র 20,000 টাকা ভাই।
এ তো 5 কলস মডেল। আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন ভাইয়া? 20,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, পিছনেরটা একটু দেখি ভাইয়া, সূর্যমুখী মডেল।
একটা দেখেন সূর্যমুখী মডেল ভাই। জি ভাই।
এগুলো কি একই দামের মধ্যে?
এটা ডিসকাউন্ট মাত্র 20,000 টাকা ভাই, পাক্কা 2 ইঞ্চি বিজনেস থাকবে ভাই।
এগুলো ফিটনেস কত আছে ভাইয়া? 2 ইঞ্চির মধ্যে।
জি ভাই।
আচ্ছা, আমরা একটু এদিকের কালেকশন দেখি ভাইয়া, 6 ফিট 7 ফিটের।
এটা ফুল বক্সে খাট দেখেন ভাই, 6 ফিট বাই 7 ফিটের খাট ভাই, ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসবে? 25,000 টাকা।
জি ভাই। একটা খাট দেখেন, এটা ডিসকাউন্টে মাত্র 25,000 ভাই।
এই যে লাভ মডেলের হবে 25,000 টাকা।
জি ভাই।
তার পিছনে আরো একটা কালেকশন আছে, এগুলো একই প্রাইজের, শুধু ডিজাইন আলাদা।
একটা ডিসকাউন্ট মাত্র 25,000 টাকা ভাই, একই সেম প্রাইসের ভাই, ডিজাইনটা আলাদা আলাদা।
এই একটা কালেকশন আছে সেমি বক্সের মধ্যে।
এ ভাই সেমি বক্সের খাট ভাই, সূর্যমুখী কালেকশন ভাই, ডিসকাউন্ট মাত্র 20,000 টাকা ভাই।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 20,000 টাকায়।
জি ভাই।
তারপরে একটা আছে জিলাপি মডেল।
জিলাপি মডেল ভাই, এটা ডিসকাউন্টে 20,000 টাকা ভাই।
তারপরে কিন্তু আরো একটা কালেকশন ভাইয়া, শাপলা মডেল 20,000 টাকায়।
শাপলা মডেল দেখেন ভাই, ডিসকাউন্টে মাত্র 20,000 টাকা ভাই। জি ভাই।
পাশাপাশি আমরা এই কালেকশন দেখবো, জোড়া লাভ।
একটা লাভ মডেল দেখেন, জোড়া লাভ ভাই, ডিসকাউন্টে মাত্র 25,000 ভাই।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা ফুল বক্সের খাট ভাই।
টাকায়। পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এটাও কিন্তু ফুল বক্সের মধ্যেই।
এই একটা দেখেন ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা ভাই। জি ভাই।
তারপরে কিন্তু আরো একটা কালেকশন, এগুলা একই প্রাইসের মধ্যে।
এগুলো প্রাইস একই ভাই। জি ভাই।
আচ্ছা, আমরা এই একটা কালেকশন আছে ভাইয়া, মায়াবী চোখ।
এই একটা দেখেন মায়াবিদির চোখ ভাই, এটা সেমি বক্সের খাট ভাই, এখানে স্লাইডিং গ্লাস থাকবে আর দুই অবশ্যই ভাই, আর দুই সাইডে পকেট থাকবে ভাই।
ভিতরে কি গ্লাস করে দিবেন ভাই? গ্লাস লাগাই দিবেন তো? পকেট ডয়ার হবে।
জি ভাই।
এগুলোর দাম কেমন আসবে?
ডিসকাউন্টে মাত্র 20,000 20,000 টাকা ভাই।
কত ভাই? 20,000 টাকায়। তার পিছনে আরো একটা আছে লাভ মডেলের, এগুলো কি একই দামের মধ্যে, শুধু ডিজাইন আলাদা।
জি ভাই। লাভ মডেল একই সেম প্রাইস ভাই। জি ভাই।
যার যে ডিজাইন পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমন ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
অবশ্যই ভাই। জি ভাই।
আমরা একটু এই খাটটা দেখি ভাই, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা খাট দেখেন ভাই, দেখার মতো খাট ভাই। এটা ভাই নিম কাঠ ভাই, এটা পাহাড়ের নিম কাঠ ভাই, এটা ফুল বক্সের খাট ভাই, সম্পূর্ণ হাতের নকশা করা ভাই।
নিম কাঠের। আচ্ছা, ফুল বক্সের হবে তো? এগুলো কাজ কি হাতের না মেশিন দিয়া? হাতের কাজ হবে এগুলা।
জি ভাই।
এগুলো প্রাইস কেমন আসবে ভাইয়া?
ডিসকাউন্ট মাত্র 35,000 টাকা ভাই। জি ভাই।
35,000 টাকা। তার পিছনে তো আরো একটা কালেকশন ছিল, এটা কত ইঞ্চি ফিটনেসের মধ্যে?
এই একটা কালেকশন দেখেন ভাই, এটা পাক্কা 3 ইঞ্চি থিকনেস হবে ভাই।
3 ইঞ্চির মধ্যে।
জি ভাই।
এগুলো প্রাইস কেমন ইমন ভাই?
ডিসকাউন্ট মাত্র 37,000 টাকা ভাই।
37,000 টাকায়।
জি ভাই।
পাশাপাশি আমরা এই কালেকশন দেখি, টপ কলস সেমি বক্সের হবে।
এটা টপ কলেজ দেখেন। জি ভাই। এখানে তিনটা গোলাপ ফুল ভাই। জি ভাই।
এগুলো প্রাইস কেমন আসতেছে?
ডিসকাউন্ট মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
এখান থেকে জেনে নিন মাত্র 20,000 টাকা।
এগুলো 20,000 টাকা।
জি ভাই।
এই একটা আছে, এটা 20,000 টাকা।
জি ভাই।
আচ্ছা ইমন ভাই, আমরা এদিকে একটা ফোম কাটিং এর কালেকশন দেখতেছিলাম, এইটা একটু দেখি। এই যে চমৎকার সেমি বক্সের মধ্যে হবে।
এই একটা ফোন করেন দেখেন ভাই, চমৎকার একটা খাট ভাই, এটা প্রাইস ডিসকাউন্ট মাত্র 20,000 টাকা ভাই।
এগুলো কেমন আসবে ভাইয়া? 20,000 টাকা।
জি ভাই।
তারপরে আরেকটা আছে, এই যে দেখেন
এটা সেই বক্সের সূর্যমুখী মাত্র 20,000।
20,000 টাকা। এই যে দেখেন লাভ মডেলের মধ্যে।
জি ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
আচ্ছা, আমরা এইটা দেখি ইমন ভাই।
এটা খাট দেখেন দেখার মতো খাট ভাই, 3 ইঞ্চি মালের ভিতরে 2 ইঞ্চি খুদা করা নকশা ভাই, 2 ইঞ্চি খুদা করে ডাবে নকশা করা ভাই, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে, 200 টাকা পকেট দেওয়ার থাকবে।
ওরে ভাই রে ভাই, 2 ইঞ্চি নকশা। এটা তো কি ভাই গ্লাস করে দিবেন? এটার দাম কত রাখবেন?
ডিসকাউন্টে মাত্র 37,000 টাকা।
37,000 টাকা।
জি ভাই।
পাশাপাশি আরেকটা আছে রং ছাড়া।
একটা দেখেন অবস্থা আছে একবারে।
এই দেখেন, এটা কিন্তু র অবস্থায় আছে, আপনার রং মালিশের খরচা আপনার মধ্যেই, ডেলিভারি খরচা আপনার মধ্যে।
জি ভাই, সম্পূর্ণ আমার ভাই।
এটা প্রাইস কেমন রাখবেন?
ডিসকাউন্ট মাত্র 37,000 টাকা ভাই।
37,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এমন ভাবে পিছনে একটা কালেকশন দেখতেছিলাম, এই যে লাভ মডেলের।
এটা লাভ করে দেখেন, এটি যাবে গিয়া ভাই।
এটা বাইরে রাখছেন কেন ভাই?
এটা ডেলিভারি হবে ভাই।
ডেলিভারির জন্য।
জি ভাই, 20,000 টাকা বিক্রি করেছি ভাই, মাত্র 1,000 টাকা অ্যাডভান্স করছে।
কত করে বিক্রি করলেন? ভাইয়ের কাছ থেকে অ্যাডভান্স কত নিছেন? 1000 টাকায়।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু এদিকের কালেকশন দেখি এমন ভাই।
এটা কালেকশন দেখেন, এটা লাভ মডেল ভাই, এটা 3 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
এই যে লাভ মডেল আরো একটা কালেকশন আছে, এটা তো ফুল বক্সের, 3 ইঞ্চি মোটা।
জি ভাই, এটা ডিসকাউন্ট হচ্ছে 37,000 টাকা ভাই।
এগুলোর দাম কত আসবে ভাইয়া? 37,000 টাকা।
জি ভাই,
এমন ভাই আমরা একটু ভিতরের দিকে ঢুকি নাকি? আচ্ছা ভাই, তার আগে এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম, 3 চাল ড্রেসিং টেবিল।
জি ভাই অবশ্যই। এটা হচ্ছে 3 চার ড্রেসিং টেবিল ভাই, দেখার মতো নকশা ভাই, দুইটা ডয়ার হবে, দুই দেখেন।
ওরে ভাই রে ভাই, এগুলো প্রাইস কেমন আসবে এমন ভাই?
ডিসকাউন্টে মাত্র 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু ভিতরে ঢুকি ভাইয়া। এই যে ওয়ারড্রোবের সিরিয়াল আছে, এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা ওয়ার্ডরোব দেখেন ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
ভিতরে ডোর খুলে দেখা যাবে ভাই কি কাঠ ব্যবহার করলেন, কত স্পেস আছে।
এই অবশ্যই দেখাবো ভাই, সম্পূর্ণ সলিড কাঠ, আকাশমণি কাঠ, সব শাড়ি কাঠ ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠ দেখেন।
এই যে সবই কাঠ তো, কোনো বোর্ড দিবেন না তো ভাই?
একমাত্র পিছনে 6 মিলি প্লাইউড ভাই, আর সম্পূর্ণ সলিড কাঠ, মাত্র 20,000 টাকা ভাই।
আচ্ছা, এগুলোর দাম কত আসবে এমন ভাই? 20,000 টাকা।
জি ভাই, ডিজাইন আলাদা আলাদা দেখেন, মাত্র 20,000 টাকা ভাই।
এটা ডিজাইন আলাদা আছে ভাইয়া, এই যে এগুলো যে কোনো একটা নিতে পারবে নাকি ডিজাইনের জন্য আলাদা দাম নেবেন?
না ভাই, ডিজাইন সেম থাকবে, আলাদা আলাদা ডিজাইন থাকবে, সেম প্রাইস।
একই প্রাইসের। এই যে একটা আছে ভাইয়া মেহগনি কাঠের, কত ভাই?
এটা হবে আপনার ম্যাগুনি কাঠের ভাই, মাত্র 17,000 টাকা ভাই, 17,000 টাকা ভাই।
17,000 টাকায়।
জি ভাই, এ তেরো গোলাপ খাট দেখেন ভাই, মালের ফিনিশিং দেখবেন আগে ভাই।
আচ্ছা, আমরা একটু এই যে দেখি, ওরে ভাই রে ভাই, স্মুথ ফিনিশিং আছে।
জি ভাই, তারপর আরো ফিনিশিং দিব ভাই, ডেলিভারি সময় ফিনিশিং দিব, তারপর কাস্টমারের বাসায় একটা ফিনিশিং দিয়ে আসবে।
কত এগুলো ডেলিভারির সময়? এগুলো প্রাইস কেমন রাখবেন?
মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
একটা দেখেন মাত্র 20,000 টাকা।
এই যে এগুলো একই প্রাইসের মধ্যে।
জি ভাই, এর খাট দেখেন ভাই,
এই যে দেখেন, এই যে এটা প্রাইস কত ভাইয়া?
এ মাত্র 13,000 টাকা ভাই, ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ? আমরা এই একটু সোজা মডেল খাট দেখবো ইমন ভাই।
এই একটা দেখেন সোজা মডেল খাট, এটি 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের খাট ভাই, সবই ফুল বক্সের খাট, ডিজাইন আলাদা আলাদা।
এই দেখেন, এগুলো তো 6 ফিট 7 ফিটের ফুল বক্সের নাকি? আচ্ছা, এদিকে কি সবই ফুল বক্সের? শুধু ডিজাইন আলাদা। আমরা একটু ডিজাইন দেখি ইমন ভাই।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন।
এই যে দেখেন ডিজাইন গুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
জি ভাই,
এগুলো এক একটা এক এক ডিজাইনের প্রাইস কি ভাই আলাদা আলাদা নাকি?
এটি এক প্রাইস, সেম প্রাইস ভাই, মাত্র ডিসকাউন্টে 16,000 টাকা ভাই।
কত টাকা এগুলা? 16,000 টাকা।
জি ভাই, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি তো ফ্রি থাকবেই। আর এই যে এটা কি কাঠের হবে ভাইয়া?
একটা ওয়ার্ডরোব দেখেন, এটা ভাই সেটা সেগুন কাঠের ভাই, 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই, মেমতের লিখিত গ্যারান্টি থাকবে।
সেগুন কাঠের গ্যারান্টি কত দিনের? মেমোতে লিখে দিবেন, রং বানিশ করে দিবেন।
অবশ্যই রং বানিশ করে বাসায় বসে দিয়ে যাবে।
কত রাখবেন এটার দাম?
ডিসকাউন্টে মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়।
জি ভাই, এটা দেখেন ক্যাসেট মডেল ভাই, Cassette model.
এমন ভাই এই একটা খাট আছে, কি মডেল? Cassette model.
জি ভাই, এটা ডিসকাউন্টে মাত্র 23,000 টাকা।
আচ্ছা ভাই, এগুলোর দাম কত রাখতেছেন? 23,000 টাকা।
একটা দেখেন ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা।
ফুল বক্সের হবে 25,000, 25,000 টাকা।
এটা ফুল বক্সে মাত্র 25,000, এটা মাত্র 25,000, ডেলিভারি ফ্রি থাকে।
আচ্ছা, আমরা একটু এদিকে ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম ভাইয়া, চাল মডেলের হবে, এক চাল।
একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, চাল মডেল ওয়াল ক্যাবিনেট, এটা হবে এক চাল ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের, অবশ্যই টু পার্ট করা যাবে ভাই।
এটা তো আকাশমণি কাঠের, আলাদা আলাদা করা যায়। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু এই খাটগুলো দেখি এমন ভাই, এগুলো কত প্রাইস রাখবেন?
একটা দেখেন এটা আকাশমণি কাঠের, এটা প্রাইস হলো মাত্র 16,000 টাকা।
16,000।
এটা ম্যাগুনি কাঠের মাত্র 15,000।
মেহগনির কত দাম? এই একটা আছে ভাইয়া, তারপরে আর একটা আছে 13,000 টাকায় ফুল বক্সের খাট, ডেলিভারি তো ফ্রি থাকবেই।
এই একটা দেখেন মাত্র 16,000। এই একটা দেখেন মাত্র 13,000। জি ভাই, ফুল বক্সের খাট অবশ্যই ফ্রি থাকবে ভাই।
আমরা এই কালেকশনগুলো দেখবো ইমন ভাই।
একটা আপেল মডেল খাট দেখেন ভাই, সেমি বক্সের আছে, ফুল বক্সের আছে।
এগুলো কি সবই ফুল বক্সের? আচ্ছা, এটা কি সেমি বক্সের?
হ্যাঁ, সেমি বক্সের খাট আপেল মডেল, ডিসকাউন্ট মাত্র 20,000 টাকা।
আপেল মডেল, কত আসবে প্রাইস? তারপরে আছে ফুল বক্সের, এটা সেমি বক্সের।
এটা সেমি বক্সের ভাই। জি ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
ওরে ভাই, কত এগুলোর দাম? 20,000।
এই একটা দেখেন ফুল বক্সের ভাই।
এটা হবে ফুল বক্সের, এটার দাম কত আসবে ইমন ভাই?
জি ভাই, মাত্র 25,000 টাকা ভাই।
25,000। এদিকে আরো ডিজাইন আছে, ইমন ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করলে, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে এগুলো কিন্তু ঘরে বসে ভিডিও করলে দেখতে পারবেন।
তার পিছনে 25,000 ভাই
চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে পছন্দ করতে পারবেন।
অবশ্যই ভাই। এই একটা দেখেন কানিশ মডেল ভাই, দেখার মতো ওয়াল ক্যাবিনেট উপরে চারটা পাল্লা থাকবে, ভিতরে আকাশমণি, বাঁকায় বাইরে আকাশমণি, নিচে দুইটা ডয়ার দেওয়া, তার ডয়ারে দেখেন সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠ।
ইমন ভাই এদিকে কার্নিশ মডেলের, ওরে ভাই, এটার ভিতরে সাইডে পাল্লা হবে, ভিতরে আকাশমণি, নিচের দিকে কি কি দেওয়া? দুইটা ডয়ার। ও ভিতরে সবই কাঠ।
জি ভাই, এটা ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা।
এটার দাম কত ইমন ভাই? 25,000 টাকা।
জি ভাই, একটা ডিসকাউন্ট মাত্র 25,000 টাকা ভাই।
এগুলোর খাটের দাম কত রাখবেন? 25,000।
জি ভাই, একটা দেখেন ফুল বক্সের 25,000, র অবস্থা 25,000 ভাই, একই সেম প্রাইসের হবে ভাই।
তারপর একটা ভাই, এই যে একটা আছে, এগুলো একই প্রাইসের মধ্যে, শুধু ডিজাইন আলাদা।
জি ভাই,
ইমন ভাই, একটা চাল ড্রেসিং টেবিল দেখতেছিলাম, এক চাল মডেলের ড্রেসিং টেবিল, কত টাকা রাখতে পারবেন?
এটা ব্যাক সাইড ড্রেসিং টেবিল ভাই। জি ভাই, ডিসকাউন্টে মাত্র 12,000 টাকা, তাও অরিজিনাল আকাশমণি কাঠের, অবশ্যই ফ্রি থাকবে ভাই।
12,000 টাকা। আচ্ছা, ডেলিভারি তো ফ্রি থাকবেই। পাশাপাশি আরেকটা আছে কার্নিশ মডেলের, এটার দাম কত ইমন ভাই?
এই একটা দেখেন কানিশ মডেল, এটা ডিসকাউন্ট মাত্র 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
জি ভাই, এটা হচ্ছে 2 সাল মডেল ভাই।
এটা কি দু সাল মডেল নাকি ভাই? মানে সালের উপরে সাল।
জি ভাই, 2 সাল,
ওরে ভাই রে ভাই, নিচের দিকে ডাবল ডাবল সবকিছু।
সব কিছু ডাবল ডাবল।
এইটা প্রাইস কেমন আসবে ইমন ভাই?
এটা ডিসকাউন্ট মাত্র 27,000 টাকা ভাই।
27,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, আমরা এদিকে আর একটা ওয়াল ক্যাবিনেট আছে, এইটা একটু আমরা দেখবো, চমৎকার।
এই একটা দেখেন ভাই,
এটা কিন্তু মাঝখানে পায়া সিস্টেম করা আছে।
যে এখানে নকশাটি আলাদা একটা নকশা ভাই, ডিসকাউন্ট মাত্র 27,000 টাকা ভাই।
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখতেছেন? 27,000 টাকা।
জি ভাই, এই একটা দেখেন, গোলাপের অভাব নেই ভাই, ভরপুর রাউন্ড বল গোলাপ, ডিসকাউন্ট মাত্র 27,000 টাকা ভাই।
এদিকে আরেকটা আছে ভাইয়া, রাউন্ড রাউন্ড মডেলের, এগুলো প্রাইস কেমন আসবে ইমন ভাই? 27,000 টাকা।
জি ভাই, এবার ড্রেসিং টেবিল ভাই, সবই ড্রেসিং টেবিল।
এই সিরিয়ালে কি এগুলো ইমন ভাই? সবই ড্রেসিং টেবিল। আচ্ছা, কোনটার দাম কত রাখবেন একটু বলে দিবেন?
এটার প্রাইস হলো মাত্র 16,000, এর প্রাইস হলো মাত্র 18,000 টাকা, এটার প্রাইস হলো মাত্র 16,000 টাকা, এই একটা মাত্র 16,000 টাকা, এই একটা দেখেন মাত্র 12,000 টাকা, এই একটা দেখেন মাত্র 18,000 টাকা, 18,000 টাকা ভাই।
16,000, 18,000, 16,000, 16,000, 12,000। ডাবল ব্যালকনি হবে 18,000 টাকায়।
মা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসবে ভাইয়া?
এই একটা দেখেন মাত্র 12,000 টাকা, এই একটা দেখেন মাত্র 16,000 টাকা, এই একটা টুপার আলমারি দেখেন।
12,000 টাকা, 16,000 টাকা। দুই পাল্লার আলমারি কত রাখতে পারবেন এগুলো?
জি ভাই, মাত্র 30,000 টাকা ভাই।
30,000 টাকায়।
জি ভাই,
এমন ভাই, এগুলো কত সিটের সোফা আছে এখানে?
এগুলো আপনি চাইলে 2 2 1, চাইলে 3 1 1 নিতে পারবেন, যে কোনো বাসন নিতে পারবেন।
মানে যে কোনো ভার্সনে নিতে পারবে।
সাথে তিনটা টি টেবিল ফ্রি আছে ভাই।
আচ্ছা, সাথে তিনটা।
জি, দুইটা হবে বড়, একটা হবে ছোট, মাত্র 25,000 টাকা ভাই।
হ্যাঁ, এগুলো প্রাইস কেমন আসবে ভাইয়া? 25,000 টাকায়।
জি ভাই, এটা লাস্ট কোনো ডাইনিং টেবিল ভাই, এটার প্রাইস হলো ডিসকাউন্টে 26,000 টাকা ভাই।
এই যে এখানে কিছু ডাইনিং টেবিলের কালেকশন ছিল ভাই, কত রাখবেন এগুলো প্রাইস? 26,000।
জি ভাই, এটা অরিজিনাল সেটা সেগুন ভাই।
এইটা কি কাঠের হবে ভাইয়া? সেগুন কাঠের।
জি ভাই, উপরে 10 মিলি গ্লাস দেওয়া ভাই।
এই গ্লাসটা কত মিলি আছে? 10 মিলি।
জি ভাই, ডিসকাউন্ট দেওয়া তো 35,000 টাকা ভাই।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 35,000 টাকায়।
জি ভাই,
আচ্ছা, ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছিলাম ইমন ভাই, ভিডিওর শেষ পর্যায়ে আমাদের শোরুম আছে ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমার শোরুম আছে লোকেশন ঢাকা রানীগঞ্জে, যদি মোহাম্মদপুর দিয়ে আসেন বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে, মামা ভাগনা ফার্নিচার রোড।
জি, এইরকমের আরো আপডেট কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে যারা দেখছেন সবাই ফলো দিয়ে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।